ঝাড়ু দেওয়া হয়ে গেছে, যা ময়লা ছাতে, ঝাড়ুটাও তো পড়েনি কত কাল। আর কি কাজ করতে হবে বলো?
নিচ থেকে চেয়ারগুলো আনতে হবে যে।
এক্ষুনি নিয়ে আসছি।
পিঙ্কিকে একটা কবিতা বলতে দিলে ভালো হয়, ও ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়েছে।
এই চুপ, ও আসছে।
তোমাদের মায়েরা বলেছিল চেয়ারগুলো আবার ঠিক মতো রেখে দিয়ে যাস। আরেকবার জলের ছিটা দিয়ে ঝাড়ু মেরে দিলেই হয়, এখনো বালি কিচকিচ করছে।
এই নে লুচি আর হালুয়া, তোরা সকাল থেকে খাটাখাটনি করছিস বলে মা পাঠিয়ে দিল। এই পিঙ্কি, আমার গানটা বেশ গেয়ে দিচ্ছিস।
তোমার গান নাকি? এটা তো রবীন্দ্রনাথের গান।
কিন্তু এটা তো আমি গাইবো।
তা গাও না, কে মানা করেছে?
ঠিকই তো, রবীন্দ্রনাথ সবার।
তোর গলাটা বেশ ভালো তো পিঙ্কি, কোথায় শিখলি?
শ্রাবণী দিদিমণির কাছে।
ও মা, আমি আবার তোকে গান শেখালাম কবে?
হারমোনি কাছে রেখে বসিয়ে শেখাওনি, কিন্তু বলতে গেলে তুমিই শিখিয়েছ। তুমি যখন গান গাও আমি বাসন মাজতে মাজতে শুনি।
তোকে বাসন মাজতে কেন হয় রে পিঙ্কি? তোর মা নেই?
আমার মা জ্বর হলে তো আসতে পারে না, তখন আমাকে এসে মার কাজগুলো করে দিয়ে যেতে হয়। তাইতেই তো তোমাদের গান শুনি, তোমাদের টিভি দেখি, তোমাদের ফেলে দেওয়া খাবার দেখি, তোমরা কত খাবার নষ্ট করো। তোমাদের ছেঁড়া পাতা দেখি, তোমরা কত পাতা নষ্ট করো। একবার পূজার সাজ কবিতা পেয়েছিলাম।
ওটা তো আমাদের আগের স্কুলে ছিল, বেঙ্গলি মিডিয়াম ছেড়ে ইংলিশ মিডিয়ামে ভর্তি হলাম তো, ওই বইটা লাগে না।
অনেক খেটেছিস রে পিঙ্কি, তোকে কি দি বলতো? এই নে দুটো বাবুল গাম।
কি হবে আমার বাবল গামের পটাশ?
তবে এই নে ছটা পেপসির ছিপি, দোকানে দেখালে স্ক্র্যাচ কার্ড পাবি।
উল্টো পাল্টা বলোনি তো, আমার কাজ করতে দাও।
তাহলে তোকে কি দি বলতো? তুই আমাদের এত কাজ করলি, আমাদের কাছে তো টাকা নেই।
আমি তো রবীন্দ্রনাথের কাজ করেছি, তো কিছু দিতে চাইছো যখন একটা জিনিস দেবে?
কি বল, কি বল?
কি বল, কি বল?
আমায় একটা কবিতা বলতে দেবে?
Sure sure.
নিশ্চয়
নিশ্চয় দেব।
এবার সভাপতি কাকে বানানো হবে?
আমাদের মধ্যে কেউ হবে।
হ্যাঁ, আগের বার মনে নেই, বড়দের সভাপতি ও প্রধান অতিথি করা হয়েছিল। ওরা এতই বড় ভাষণ দিয়েছিল যে আমরা ঠিক করে অনুষ্ঠানটি করতে পারিনি। আমি আবৃত্তি করতে পারিনি, শ্রাবণী গান গাইতে পারেনি।
হ্যাঁ, ঠিক বলেছিস ছোটন, আমরা কেউ কিচ্ছু করতে পারিনি।
নে ছুটকি, অনুষ্ঠান শুরু কর।
এবার আমাদের নিজেদের রবীন্দ্র জয়ন্তী স্টার্ট হচ্ছে। ফার্স্টে সভাপতি বানানো হবে। সভাপতি হবে পাপুন।
এই, পাপনের ভালো নামটা বল।
ওহো, ভুল হয়ে গেছে। এবার সভাপতি হচ্ছে নিজুরেখা বসু। আজলা, সভাপতিকে ফুলের মালাটা পরিয়ে বরণ করে নে।
আচ্ছা আচ্ছা।
আমাকে সভাপতি করা হয়েছে বলে আমি খুবই আনন্দিত, যদিও যোগ্য নই সেজন্য দুঃখিত। রবীন্দ্রনাথ আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। এর মধ্যে তিনি যা যা করেছেন তা বলতে গেলে অনেক সময় লাগবে। তাছাড়া রচনাটাও আমার ঠিক মুখস্থ হয়নি। আমি আমার বক্তৃতা আর দীর্ঘ করতে চাই না। আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
এবার প্রধান অতিথি বানানো হচ্ছে। প্রধান অতিথি হচ্ছেন মৌসুমী চক্রবর্তী। আজলা, মালাটা পরিয়ে দে।
মালাটা ছিঁড়ে গেল, মালাটা ছিঁড়ে গেল।
হ্যাঁ, আমার মেয়ের কি দোষ? ওর মাথাটা বড় আর মালাটা ছোট।
ওকে, নো প্রবলেম। এবার আবৃত্তি পরিবেশন করছে ছোটন।
আগেই তড়িঘড়ি করে আবৃত্তি, প্রধান অতিথির বক্তৃতা কি হলো?
ওহো, সরি সরি, ভুল হয়ে গেছে। এবার প্রধান অতিথি মৌসুমী চক্রবর্তী কি বলে যেন, হ্যাঁ, ভাষণ দেবেন।
এমা, কোথায় রেখেছিলাম যেন, ভুলেই তো গেলাম। কোথায় রাখলাম, কোথায় রাখলাম?
হ্যাঁ, কিচ্ছু মনে থাকে না তোর, এত কষ্ট করে লিখে দিলুম।
ঠিক আছে ঠিক আছে, ঘাবড়িও না। আমি আমার সারদা মিশনের মাতাজির ভঙ্গিতে বলে দিচ্ছি। তোমরা এই মহতী উৎসবের আয়োজন করেছো বলে আমরা খুব প্রীত হয়েছি। প্রার্থনা করি তোমরা সুখে থাকো, আনন্দে থাকো। ওম শান্তি।
এবার আবৃত্তি পরিবেশন করছে শ্রী অগ্নিভ রায়।
ফাল্গুনে বিকশিত কাঞ্চনা ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেরুবনে মরমরে দক্ষিণ বায়, দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। খণ্ডিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে।
এবার সঙ্গীত পরিবেশন করছে শ্রাবণী।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয়রে চলে আয় আয় আয়, টালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে।
এই বৈশাখের পচা গরমে পোস্তদের ডাক দিয়েছে বাবা।
কেন? যখন বৈশাখের পচা গরমে ফাল্গুনে বিকশিত হলো।
হ্যাঁ, বৈশাখের পচা গরমে পোস্তদের ডাক দিয়েছে, ফাল্গুনে কি যে অনুষ্ঠান হচ্ছে বাবা।
হ্যাঁ, কি যে প্রোগ্রাম হচ্ছে বাবা, এই গরমে বাবা কি ভাল লাগছে না, কি গরমের মধ্যে।
বড়রা বড়রা বড়রা, গোলমাল করবেন না। গোলমাল করলে আমাদের পক্ষে অনুষ্ঠান চালাতে অসুবিধা হচ্ছে। এবার আমাদের সবার পরিচিত পরিচিত পিঙ্কি আবৃত্তি পরিবেশন করবে। পিঙ্কি, তোর টাইটেলটা কি রে?
মণ্ডল।
এবার আবৃত্তি পরিবেশন করছে পিঙ্কি মণ্ডল।
কবিতার নাম পূজার সাজ। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মন্টু ফন্টু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাচে।
ওরে ওটা মধুমিধু হবে।
সবুজ সহে না আর জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দিনা মা দেখায়। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি সিনথেটিক জামা দেখাইল করিয়া আদর।
এই, কি হচ্ছেটা কি? কার কবিতা পড়ছিস?
আমার আর রবীন্দ্রনাথের মেশানো।
ছি, রবীন্দ্রনাথের কবিতা বিকৃত করা হচ্ছে। এই সভাপতি মশাই, ওকে নামিয়ে দেয়, নামিয়ে এই নামিয়ে দে, এই নামিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো।
তোর কবিতা বেস্ট হয়েছে রে পিঙ্কি।
সরি পিঙ্কি, আমার অন্যায় হয়ে গেছে, আমি ঠিকমতো সভাপতি হতে পারিনি।
আমি প্রধান অতিথি হয়ে বলছি, তোর কবিতা সবচেয়ে ভালো হয়েছে। এই নে উপহার স্বরূপ টিনটিনের বই।
এসব কমিক্সের বই নিয়ে কি করব?
তাহলে তুই কি উপহার চাস বল?
যা চাইবো দেবে?
নিশ্চয়ই নিশ্চয়,
নিশ্চয় নিশ্চয়।
আমাকে একটু পড়িয়ে শুনিয়ে মানুষ করে দাও না। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ঠিক মতো বলতে পারি, ইংরেজি সাইনবোর্ড পড়তে পারি, ঠিকানা লিখতে পারি। পড়াবে?
রোজ পড়াবো পালা করে।
এই ছাদে আসবি তুই।
আমাকে তো হোস্টেলে ফিরতে হবে।
ওখানেও দেখবে আমার মতন অনেক পিঙ্কি আছে, পড়া ফেলে কাজ করে।
তাহলে কাল থেকেই রোজ বিকেলে।
আমাদের রোজই রবীন্দ্র জয়ন্তী হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রোজই রবীন্দ্র জয়ন্তী হবে।
চল ওই গানটা ধর সবাই মিলে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, রাজা সবার দেয় মান সে মান আপনি ফিরে পান, রাজা সবার দেয় মান সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখে নিকো কোনো অসত্যে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা,
আমরা সবাই রাজা, আমাদের এই
রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
যেসব অভিভাবকরা পেছন থেকে সাহায্য করলেন তাদেরকে, যেসব অভিভাবকরা পেছন থেকে ওদেরকে নাটকটা সম্পূর্ণ করতে সাহায্য করলেন তাদের জন্য একটা হাততালি হোক।